গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। Selina vlog-এ তোমাদের সকলকে welcome, অনেক ভালোবাসা। আর আমার চোখ মুখের অবস্থা দেখেছো? ঘুমিয়ে কিন্তু আমার চোখ মুখগুলো একদম রসগোল্লার মতো হয়ে গেছে। আর তারপরে ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে কিন্তু সংসারে কাজ বাজ সেরে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি, খেয়ে নিয়ে স্নান করে নিয়ে চলে এসেছি, কারণ আমি এখন যাবো একটু ব্যাংকে। আর বাইরে যা রোদ আর যা গরম পড়ছে, কোথাও কিন্তু যেতে ইচ্ছা করে না, তো কী আর করা যাবে, যেতে কিন্তু হবেই। আর তারপরে কিন্তু আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর অনেকক্ষণ কিন্তু টোটোর জন্য দাঁড়িয়েছিলাম, আর টোটো কিন্তু আসেনি। আর এই গরমে রোদের মধ্যে আমাকে এখন হেঁটে হেঁটে যেতে হবে। আর হ্যাঁ, আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সাথে আরও দুজন যাচ্ছে। আর এই দেখো, কিছুটা হাঁটার পরে কিন্তু আমরা একটা টোটো পেয়েছিলাম, আর ওই টোটোটাই করে কিন্তু আমরা ব্যাংকে এসেছিলাম। আর এই দেখো, ব্যাংকের কাছে চলে এসেছি, আর তারপরে কিন্তু ব্যাংকের কাজ বাজ সেরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর তারপরে কিন্তু একটা লস্যির দোকানে ঢুকে আমরা একটু লস্যি খেয়ে নিয়েছিলাম। আর তারপরে বাড়ি আসার জন্য এই টোটোটায় উঠে পড়েছি। আর আজকে আমাদের কপালটাই খারাপ ছিল, কারণ এই টোটোটা এখন বলছে কি যাবো না। তারপর আমরা অন্য টোটোয় করে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে দেখো আমার চোখ মুখের কী অবস্থা। তারপরে পেয়ে গেছিলো খুব খিদে, তারপরে কিন্তু আমি এখানে খেতে বসে গেছি। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।